ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। সকল মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। নতুন দিনের নতুন আশা আনবে বয়ে খুশির রেশ। সকল মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। নতুন দিনের নতুন আশা আনবে বয়ে খুশির রেশ।
ন্যায় ইনসাফের ভিত্তি হবে সোনার বাংলা।
ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। দুর্নীতি আর চাঁদাবাজি থাকবে না কো আর, সৎ লোকের শাসন হবে কি যে চমৎকার। দুর্নীতি আর চাঁদাবাজি থাকবে না কো আর, সৎ লোকের শাসন হবে কি যে চমৎকার। আব্দুল খালেক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
পরিবর্তন আসবে সকল চাওয়া ও পাওয়া।
ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। দেশের জন্য দশের তরে হবে ভালো কাজ, মা বোনদের নিরাপদ হবে এই সমাজ। দেশের জন্য দশের তরে হবে ভালো কাজ, মা বোনদের নিরাপদ হবে এই সমাজ। পাবে সবাই অধিকার, দিন বদলের অঙ্গীকার। পাবে সবাই অধিকার, দিন বদলের অঙ্গীকার।
ভোট দিবে যুবক বৃদ্ধ নতুন ভরসা।
ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। ভোট দেব এবার দাঁড়িপাল্লায়, আব্দুল খালেক ভাইয়ের দাঁড়িপাল্লায়। ছাত্র ভাইরা সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ছাত্রী বোনেরা সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। মা খালারা সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। কৃষক শ্রমিক সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ভাই বোনেরা সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। তরুণ যুবক সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সদরবাসী সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। পৌরবাসী সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সাতক্ষীরাবাসী সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।